পটাশপুরে তৃনমূলের সন্ত্রাস, আক্রান্ত বিজেপি কর্মী। কাঁথি লোকসভা কেন্দ্রের অন্তর্গত পটাশপুরের ভোটারদের ভোট দিতে যেতে বাধা দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। বিজেপি কর্মীদের হুমকি ও মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। মারধর করা হয় দুই ভোটারকে।
বিশ্বজিৎ পাত্র।
কি ঘটনা ঘটেছে আজকে?
আজকে সকালে আমাদের পোলিং এজেন্টকে নিয়ে গেছিলাম পাঁচটার দিকে, ঠিক আছে। তো আমাদের এখানে স্কুলের কাছাকাছি কিছু দূরে এক একটি বাড়ি আছে, তো সেখানে শ্মশানকালী মন্দিরের পূজা হয়। তো সেখানে দশ বারো জন ছিল। তো আমরা নিয়ে গেছি, আমাদের পোলিং এজেন্টকে আটকায়। তো তার মধ্যে থেকে জ্যোতি দাসের ছোটো ছেলে শঙ্কর দাস, ডাক ডাক নাম কেবল, তারপর রতি দাসের বড় ছেলে মদন দাস এবং তার এক কাকাতো ভাই নন্দ, তিনজন মিলে আক্রমণ।
কারা আক্রমণ চালিয়েছে?
এই যে বললাম শঙ্কর দাস।
ওরা কোন দলের?
আমরা বিজেপি, ওরা তৃণমূল।
ভোট দিতে পেরেছেন?
হ্যাঁ, ভোট দিয়ে এসেছি আমরা।
যে এই আপনি যে আক্রান্ত হয়েছেন, কেন্দ্র বাহিনী ছিল, তাদেরকে জানিয়ে?
না না, কেন্দ্র বাহিনী পরে জেনেছে, তখন ছিল না। পাঁচটার সময় ওরা পোলিং এজেন্ট নিয়ে গেছিল।
এখন বর্তমান পরিস্থিতি?
নাম গৌরহরি পাত্র।
কারা মারধর করলো আপনাকে?
টিএমসি পার্টির লোক।
কেন মারধর করলো কেন?
আমাকে ভোট দিতে দেবে না।
তারপরে কি ঘটলো?
মানে কি ঘটনাটা কি কি ঘটলো?
আমি আমি সকালে বেরিয়েছি ভোট দিতে এবং গিয়ে গেটের সামনে দাঁড়িয়েছি। আমাকে যাওয়ার সময় পিছন থেকে পাঁচ ছজন ধাওয়া করে। আমি ছুটে ছুটে গিয়ে গেটের সামনে দাঁড়াই। সেখানে সিআরপিএফ একজন অফিসারও ছিলেন, তিনি আর গেট খুলেননি, আমি গেটের বাইরে আছি। ওনারা পাঁচ ছজন এসে আমাকে গলা দাবিয়ে এখানে ঘুষি টুসি মেরে আমাকে বনের দিকে নিয়ে যায়। দিয়ে সেখানে আমাকে মারধর করে। তারপরে নিয়ে গিয়েছিলো গ্রামের ভিতরে। ওইখানে আমার কাকু গিয়ে আমাকে ছেড়ে নিয়ে এসে ছেড়ে নিয়ে আসার পরে ওরা আমাকে হুমকি দিচ্ছে যে তোদের ফ্যামিলিকে পুরো খতম করে দেবো, আর তোরা গ্রামে বসবাসও করতে পারবি না, তোদেরকে এখানে থাকতে লাশ জ্বালিয়ে দেবো।
কোন দল করেন আপনি? পালাচ্ছেন কেন? তাহলে ভোট দিতে বাধা দিচ্ছেন কেন? মানুষের অধিকার ছিনিয়ে নিচ্ছেন কেন? ভোট দিতে বাধা দিচ্ছেন কেন?
ব্যুরো রিপোর্ট, Ekhansangbad।